নমস্কার, কেমন আছো সবাই? সকলকে জানাই গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো আজকের দিনটা ছিল বৃহস্পতিবার আর দোলের আগের দিন। আর আজকে তো মানে দোলের আগের দিন তোমরা সকলেই জানো যে ন্যাড়া পোড়া হয়। তো আমাদের এখানে ওটাকে চাঁচড় বলা হয়। তো আমরা সে ছোট্ট থেকে দেখে যাচ্ছি এই নিয়মগুলো। তো এবছর আমার বাবা আর পালা, মানে বাবার পালা আর কি। এখানে সকলের মানে পালা অনুযায়ী পূজা হয়। আবার 6 বছর পর আমার বাবার পালা পড়বে একার আর কি। তারপরেও আবার মাঝে মধ্যে আবার তিনজন জয়েন্ট ফ্যামিলি একসাথে হয়, তখনও আমার বাবাদের পালা থাকে। তো এইভাবেই চলে আসছে আর আমরা দেখেও আসছি। তো এবছর চলে এসেছি বাবাদের বাড়িতে পুজো দেখতে। তো আগের বছর এসেছিলাম, তার আগের বছর আসা হয়নি। তো এই 2 বছর বিয়ের পরে আসছি আর কি। আর আজকে যেহেতু মানে এবছর যেহেতু বাবাদের পালা, তো আসতেই হবে, না এলে তো হবে না। আর আমরা না আসতামও না, মানে কাজের এতটা বড়মশাইয়ের চাপ, যার জন্য আসতেই পারছিলাম না। তো যাই হোক, ঠাকুরের কৃপায়, ঠাকুর চেয়েছিল বলে চলে এসেছি আর কি। তো এই যে আমার মা, সকলে দেখে নাও। আর এই যে সকলে মিলে বরমশাই তো একদম বাচ্চাদেরকে একদম কন্ট্রোল করছে আর কি, এইসব নিয়ে আর কি কন্ট্রোল করছে সমস্ত কিছু, বোম বাজি এইসব ওর ডিপার্টমেন্টে। এই হচ্ছে ব্যাপার। আর এই যে আমার, এটা হচ্ছে আমার দিদি। তো আমার দিদি মাকে যারা দেখোনি তারা দেখে নাও, কারণ সব সময় আমার ব্লগসের মধ্যে আমি এদের আনতে পারি না, কারণ আমি তো থাকি কলকাতায়, তো ওই জন্যই অসুবিধা হয়ে যায়। আর দেশে তো যখন যাওয়া হয় তখন, যখন একসাথে যাওয়া হয় তখন একসাথে সবাই হয়ে আমার ফ্রেমে আসে, আমার ডেলি ব্লগসে আসে। কিন্তু যেহেতু প্রত্যেকবার যখন যাই একসাথে তো আর যেয়ে ওঠা হয় না, তো তাই জন্য সকলকে একসাথে এক ফ্রেমে ধরে রাখতে পারি না আর কি। তো আমার দিদি হচ্ছে সামনে, পেছনেরটাও আমার দিদি হয়। আর তো হচ্ছে আমার মেজো পিসুমণির এটা মেয়ে হয়, তো সেটা দিদি হয়। আর এই সব নিয়ে আমরা সকলে আজকে কিন্তু আমরা চার আর বোনে চার জামাইয়ে এক কাছে হতে পেরেছি। এটা খুবই আমাদের কাছে আনন্দকর। আমার বাবা মায়েরও খুব আনন্দ হচ্ছে যে চারটে মেয়ে চারটে জামাই একসাথে এসেছে। তো লাস্টে আমি দিয়ে দেবো তোমাদেরকে ফটোগুলো, ঠিক আছে, যে চার জামাই চার মেয়ে কিভাবে হলো। তো এই যে আমাদের মন্দির থেকে, মানে বাবাদের মন্দির থেকে আমাদের আমাদের বলে বলে কি বলো তো, ছোটো থেকে তো দেখে আসছি, তো তাই জন্য বাবার বাড়িটা বাবার বলতে আবার কেমন ধারা লাগে, তোমরা কিন্তু আবার কিছু মনে করো না। তো যাই হোক, বাবার বাড়ির পুজো তো বাবার বাবাদের পালা। তো বাবাদের মন্দির থেকে ঠাকুর এখন বেরিয়ে পড়েছেন। তো এখন যাচ্ছেন কোথায় বলো তো? চাঁচর করতে, ভূত পোড়ানো হবে, মানে যেটা আমরা বলি ন্যাড়া পোড়া। তো সকলে মিলে এখন যাওয়া হচ্ছে। আর মন্দির থেকে আমাদের প্রায় কাছেই একটা মাঠেতে আয়োজন করা হয়েছে পূজার, তো সেখানেই সকলে মিলে যাওয়া হচ্ছে। তো তোমাদের ওখানে কেমন ন্যাড়া পোড়া হয়, দোল উৎসব হয়, কমেন্ট করে জানিও। আর ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি ভালো লাগবে। অন্যান্য জায়গার থেকে অনেকটাই তুলনামূলকভাবে অন্যরকম ভাবে পুজো হয় এখানে, তো সেই জন্য বলছি স্কিপ না করে দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অনেক অনেক ভালোবাসা দিও। আবার রাস্তা দিয়ে এখন যাওয়া হচ্ছে তো, আর যে ওই যে ফুলঝুরঝুরির যে ফুলকিগুলো হয় সেগুলো না প্রচণ্ড পায়ের মধ্যে ফুটেছিল, তোমাদের যে কি বলবো, কারণ আগে আগে যাচ্ছিল তো ওই জন্য। তো এই দেখো আমাদের হচ্ছে লক্ষ্মী নারায়ণ, আবার আমাদের বলে ফেললাম, বাবাদের লক্ষ্মী নারায়ণ। তো এখানে এখন হাওয়া করছেন। আর এগুলো কিন্তু সমস্তটাই হচ্ছে ওই আমাদের শ্রীকৃষ্ণের যে ময়ূরের পালকের তৈরি পাখা, তো সেইগুলো দিয়েই এখন হাওয়া করতে করতে এই যে এইখানে আয়োজন করা হয়েছে, তো এখানেই এখন পুজো হবে। আর এই যে বাজনাটা দেখতে পাচ্ছ, এই বাজনাটা আমরা ঠাকুরের কাছে দিলাম আর কি। দান করলাম বা প্রদান করলাম এইসব আমি বলবো না, কারণ দান আমরা করতে পারি না, ঠাকুর চেয়েছেন তাই জন্য দিতে পেরেছি আর কি। বরমশাই আর আমি সারা কলকাতা ঘুরে ঘুরে আজকে এটাকে নিয়ে এসেছি। ঠাকুরের বাজনায়, মানে ঠাকুরের কাজই যেন লাগে সেই জন্যই দেওয়া আর কি, ঠাকুরের কাছে পৌঁছে দিলাম। তো এটাই বলবো, প্রদান করা দান করা এগুলো আমার একদম পছন্দ নয়, কারণ আমরা দান করার কেউ নই, উনি দিচ্ছেন তাই আমরা করছি। তো যদি কিছু ভুল ত্রুটি বলে থাকি, যদি আমার কথা বলায় কোনো ভুল হয়ে থাকে, তোমরা কিন্তু ক্ষমা করো। তো চলো পুজোটা পুরোটা দেখো, লাস্ট পর্যন্ত দেখো, কেমন লাগলো কমেন্ট করে জানিও।
Govinda Jaya Jaya Gopal Jaya Jaya Radha Raman Hari Govinda Jaya Jaya Govinda Jaya Jaya Gopal Jaya Jaya Radha Raman Hari Govinda Jaya Jaya.
বাজারে বাজা বাজা খোল বাজা, মেতেছে আজ বৃন্দাবন। এলো রে এলো কৃষ্ণ এলো, জিতেছে সবারই মন। ছড়ালো প্রেম সে প্রাণে জীবনে, বল রে বল হরি বল। জয় গোবিন্দা জয় গোপালা, জয় গোবিন্দা জয় গোপালা। গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় রাধা রমন হরি গোবিন্দ জয় জয় গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় রাধা রমন হরি গোবিন্দ জয় জয়। মনে দোলা দেয় রে প্রেম যমুনার ঢেউ রে, এলো রে জীবনে খুশির জোয়ার।
গানে গানে তাই রে নাচে দুটি ভাই রে, সেজেছে সে সুখে ঘরে দুয়ার।
ফেরালো শান্তি সে সবারই মনে, বল রে বল হরি বল। জয় গোবিন্দা জয় গোপালা, জয় গোবিন্দা জয় গোপালা। রাধা রাধা ডাকে জয় শ্যামেরি বাঁশি, ঘরে কি থাকে হায় রাধারি মন।
ভালোবাসা শুধুই নয় সুখেরই হাসি, সে ব্যথা জানে রে মীরার ভজন।
বোঝে রে কৃষ্ণ সে প্রেমেরই মানে, বল রে বল হরি বল। জয় গোবিন্দা জয় গোপালা, জয় গোবিন্দা জয় গোপালা। জয় গোবিন্দা জয় গোপালা।
Govinda Jaya Jaya. Shri Krishna Govind Hare Murare, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा। देवकी नंदन तुमको वंदन, रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे काज। श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा। देवकी नंदन तुमको वंदन, रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे काज।
ফুট কড়াই আর মঠার গজা সবাই মিলে করছি মজা, নাচলে আজ খাজা গজা আয়না বাজাই ঢোল। হে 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 হে। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল, বলো হরি বল, বলো বলো হরি বল, হরি বল, হরে হরি বল। নাচবো রে ভাই আনন্দেতে, আজকে সবাই উঠবো মেতে, হারা ডাকে সবাই ধরে এবার কাঁধে তোল, এবার কাঁধে তোল রে পাঠা, এবার কাঁধে তোল। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল, হরি বল, হরি বল, বলো হরি বল, হরি বল, হরি বল।
ওয়াও, কত উপরে উঠেছে আমাদের দোল। তারপর কি বল হরি বল কি একটা বলে, হয়ে গেল। তাড়াতাড়ি ভূত পড়ে, এ বোম ফেল, বোম ফেল, ধুমধাম ফুটবে।
এবার যাওয়ার পালা, চাঁচড় এখানে শেষ। এবার আমরা সকলে মিলে ঠাকুরের সাথে ফিরছি বাড়ি। উনি এবার মন্দিরে ফিরে যাবেন, তারপরে আবারও কালকে দোলের জন্য মানে দোল করতে বেরাবেন। তো এইভাবেই আমাদের বাবাদের বাড়িতে চাঁচড়ের উৎসব হয়, অনুষ্ঠান হয়। তো তোমাদের কেমন লাগলো বলবে অবশ্যই কিন্তু কমেন্টে। তো চলো এবার মন্দিরের উদ্দেশ্যে মন্দিরে যাওয়া যাক।
তো এখানে দেখো আবির রেখে দেওয়া হয়েছে, তারপরে এবার এখানে বাতিটা জ্বেলে দেওয়া হবে আর ধূপও জ্বালিয়ে দেওয়া হবে, কারণ আজকে রাত্রে আমাদের লক্ষ্মীনারায়ণ মানে আমাদের রাধাকৃষ্ণ তো হোলি খেলবেন, হোলি উৎসব করবেন রাত্রে, তো সেই জন্যই আর কি সেটার আয়োজন। তো আজকে কিন্তু ওনাদের শোয়ানো হয়নি, ওনাদেরকে বসিয়েই রাখা হয়েছে। তো ওনারা আজকে প্রথমে দোল উৎসব করবেন এখানে, তারপরে বাহিরে করবেন।